এদিকে মির্জা বাড়িতে আজ খুশির শেষ নেই। মির্জা বাড়ির ছোট ছেলে বিদেশ থেকে এতদিন পর আসছে বলে কথা। আরবের ছেলে আবির।
কতদিন পর আমার ছেলেটা ফিরেছে, আমি যে কত খুশি বলে বোঝাতে পারবো না।
এতদিন পর ছেলেটার অভিমান ভাঙল।
তা যা বলেছ ভাই।
আমি তো অনেক হ্যাপি মাম্মাম, ছোট ভাইয়া এতদিন পর ফিরছে।
তা তোমরা এয়ারপোর্টে যাবে না নাকি?
তখনই একজন গার্ড প্রবেশ করে।
স্যার।
হ্যাঁ বলো।
ছোট স্যার অনেক আগেই এয়ারপোর্টে ল্যান্ড করেছেন।
মানে ও এখন বাইরে?
সবাই কোথায়? বাজি ফুটাও, ফুল দাও, আমার ছেলে এসেছে বলে কথা, পুরো ঢাকা শহর যেন জানে।
স্যার, ছোট স্যার আসেনি।
আসেনি মানে?
উনি কোথায় যেন গিয়েছেন।
মানে কোথায় গিয়েছে?
এদিকে রোদ একটা ইম্পর্টেন্ট প্রেস কনফারেন্সে আছে, তখনই রোদের ম্যানেজার আসে।
স্যার একটা কথা ছিল, প্লিজ একটু আসেন।
So guys, please give me some time. কি হয়েছে? আমি একটা কনফারেন্সে আছি, এই সময় না ডাকলে কি হচ্ছিল না?
আসলে স্যার, একজন আপনার সাথে দেখা করতে এসেছে।
রোদ খানিকটা বিরক্ত হয়ে বলে, আমি এখন পারবো না, আমি এখন কনফারেন্সে আছি।
স্যার আমিও ওটাই ওনাকে বলেছি, বাট উনি বললেন উনি আপনার সাথে দেখা না করে যাবেন না।
উফ, বললাম না আমি এখন পারবো না।
এই বলে রোদ চলে যেতে লাগলো।
স্যার ওনার নাম আবির মির্জা।
আবির মির্জা নামটা শুনে রোদ থমকে দাঁড়ায়।
কি নাম বললে?
আবির মির্জা।
উনাকে আমাকে স্কটে যেতে বলো, আমি আসছি।
Okay sir.
আবির এসেছে।
রোদ নিজের দেয়ালে একটা পাঞ্চ করে। রোদ নিজে স্কটে গিয়ে দেখে ব্ল্যাক স্যুট পরে একজন ওই পাশে ঘুরে আছে।
আবির, তুই এখানে কেন এসেছিস?
আবির এইবার ঘুরে তাকায় রোদের দিকে। আবির বেশ উজ্জ্বল ফর্সা, মুখে চাপদাড়ি, কালো স্যুটটা যেন তার বডিতে মানিয়েছে বেশ। আবির রোদের বয়সী।
আরে আমার দোস্ত, সরি, তুই তো এখন সেলিব্রিটি মানুষ, আগে একটু জিজ্ঞাসা তো কর আমি কেমন আছি। আগে জিজ্ঞাসা করছিস আমি কেন এসেছি। ধুর, তুই দোস্ত নামের কলঙ্ক।
এই ছাড় তো তোর দোস্তগিরি, তুই এখানে কেন এসেছিস? তুই কি ভেবেছিস আমি বুঝি না?
আরে আরে, কুল ডাউন কুল ডাউন রোদ, ছোটোবেলার স্বভাব তোর এখনও গেল না। আমি তো তোকে একটা চ্যালেঞ্জ করেছিলাম, আর তুই এত সিরিয়াস হয়ে গেলি যে আমার রোদেলাকে সোজা বিয়ে করে ফেললি।
হেই, ও তো রোদেলা না, আমার রোদেলা, বুঝেছিস?
আবিরের বুকটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, তাও মুখে হাসি ফুটিয়ে বলে।
হুম, তোর রোদেলা, কিন্তু ও আমার ছিল। সেই ছোটোবেলায় তুই আমার কাছ থেকে রোদেলাকে কেড়ে নিয়েছিস।
রোদ বাঁকা হেসে বলে।
রোদেলা কখনো তোর ছিল না, রোদেলা শুধুই এই মেঘলারই ছিল, আছে এবং থাকবে। ছোটবেলায় তোর সামনেই আমি রোদেলাকে বিয়ে করে আমার করে নিয়েছিলাম, তখনও তোর কিচ্ছু করার ছিল না আবির। কেটে গেছে নয় বছর প্রায়। নয় বছর পরে যখন আমার রোদেলাকে আমি ফিরে পেলাম, তুইও খবর পেয়ে গেলি বিদেশ থেকে, এই বৃষ্টি আমাদের ছোটবেলার সেই রোদেলা। কিন্তু তুই আমাকে ফোন করে কি বলেছিলি? আমাদের ছোটবেলার বিয়ে নাকি কোনো বিয়ে না। আমাকে চ্যালেঞ্জ করেছিলি আমার রোদেলাকে নাকি তুই তোর করে নিবি, কিন্তু আমি থাকতে কি করে তা হতে দিব?
এদিকে আবির চোখ মুখ শক্ত করে আছে। রোদ ডুব দেয় অতীতে। সেদিন বৃষ্টি যখন গ্রামে গিয়েছিল তখন রোদ নিজের লোকদের দিয়ে বৃষ্টির ওপর নজর রাখছিল। গ্রামের ওইসব লোক রোদের প্ল্যান মাফিকই সব কাজ করে, যাতে বৃষ্টি বাধ্য হয় বিয়েটা করতে। রোদ জানতো বৃষ্টি রোদকে কখনো বিয়ে করতে রাজি হবে না, আর এই ছিল রোদের প্ল্যান।
রোদেলাও তোকে অনেক ভালোবাসে।
রোদ বাঁকা হাসে।
জানিসই যখন আমাদের মাঝে ঢুকতে যাস কেন?
আর একটু আগে তুই কি বললি? নয় বছর পর তুই রোদকে ফিরে পেয়েছিস? নাটকটা সবার সাথে করলেও আমার সাথে একটু কম কর।
রোদ ইনোসেন্ট হওয়ার নাটক করে বলে।
আরে এইসব কি বলছিস দোস্ত তুই? আমার স্মৃতিশক্তি ছিল না, আমি নয় বছর পর সবটা মনে করেছি।
আবির এইবার চোখ মুখ শক্ত করে বলল।
বাহ বাহ, তুই সিঙ্গার না হয়ে অ্যাক্টর হতে পারতি।
বলছিস অ্যাক্টর হওয়ার যোগ্যতা আমার আছে? তাহলে ভেবে দেখ এই রোদ কোথায় আর তুই কোথায়।
রোদ এইবার ঘর কাঁপিয়ে হেসে ওঠে।
সিরিয়াসলি দোস্ত, তুই একটা চিজ, অনেক বুদ্ধিমান হয়ে গিয়েছিস। না হলে আমি সবার সামনে ইনোসেন্ট হয়ে থাকি, এমনকি আমাদের পাঠকরাও মনে করে রোদ কত ভালো একজন ছেলে, কিন্তু তুই ঠিকই আমাকে ধরে ফেলিস।
শেম অন you রোদ, নিজে তো একটা খারাপ পথে এসেছিস, রোদেলাকেও তুই এই পথে এনেছিস।
রোদ চোখ লাল করে বলে ওঠে।
শুক্রিয়া কর তুই। আমি চাই আমার রোদেলা নিজে যেন ওর প্রতিশোধ নিক, তাই মির্জারা এখনও বেঁচে আছে, না হলে কবেই আমি তোদের।
রোদেলা জানে তুই ওর সাথে কীরকম গেম খেলছিস?
রোদ মুখে আঙুল দিয়ে বলে ওঠে,
হুশ, একদম চুপ। তুই তো জানিস আমি ভালো ছেলে, এসব খারাপ কাজ আমাকে দিয়ে হয় না।
তোর মতো খারাপ কেউ আছে নাকি?
আছে তোর বাপ চাচারা। শোন, আমি তোকে আমার দোস্ত মনে করি, তাই তুই এতদিন বেঁচে আছিস। আমাকে বাধ্য করিস না আমার ভিতরের হিংস্রতা বের করে তোকে আমার ডেভিল রূপটা দেখাতে। রোদেলা শুধু এই মেঘলারই, যেখানে রোদ সেখানেই বৃষ্টি।
আবির গটগট করে বেরিয়ে যায়। রোদ বাঁকা হেসে নিজের কনফারেন্সে চলে যায়। অতীত। আবি এবং মীরার বিবাহবার্ষিকীতে পুরো মির্জা বাড়ি নিজেকে অনন্য রূপে সজ্জিত করেছে। আদি পানি খাচ্ছিল, তখনই কেউ তার চোখে হাত রাখে।
কে?
গেস কর কে?
কণ্ঠস্বরটা শুনে যেন আদি বিশ্বাসই করতে পারছে না। সে ঠিক শুনেছে তো?
নীর তুই?
হুম, নীর আদির বেস্ট ফ্রেন্ড। ছয় বছর আগে নীরকে নিজের বিজনেসের ডেভেলপমেন্টের জন্য আমেরিকা যেতে হয়। প্রায় ছয় বছর পর নীর তার ফ্যামিলি নিয়ে বাংলাদেশে এসেছে।
যাক, তাহলে আমাকে ভুলিসনি। আমি তো ভেবেছি আমাকে ভুলেই গিয়েছিস।
তোকে কি করে ভুলবো বল, তুই আমার জানে জিগার দোষ।
আরে নীর ভাইয়া, এতদিন পর আমাদের কথা মনে পড়লো?
তোমাদের কথা আমাদের সবসময় মনে পড়ে, বুঝেছো?
তা নীর ভাইয়া, আমাদের আকাশ মহাশয় এবং রোদ কোথায়?
এই তো আসছে।
তখনই ষোলো বছরের আকাশ আর চোদ্দ বছরের রোদ আসে। দুজনকেই দেখতে বেশ লাগছে। আকাশের চোখে সাদা ফ্রেমের চশমা, সে ছোটবেলা থেকেই বেশ সহজ সরল। এদিকে রোদ, সে তো পুরাই অ্যাটিটিউডের ডিব্বা, ব্ল্যাক টি শার্ট, চুলগুলো স্পাইক করা।
মীরা, সবাইকে তো দেখছি, কিন্তু আমাদের পুচকি, রানী, বৃষ্টি আর অভি কোথায়?
ইমরান আর মিষ্টি এসে বলে,
কেমন আছো নীর আঙ্কেল অ্যান্ড কথা আন্টি?
আমরা অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমরাও ভালো।
অভি ঘুমাচ্ছে, এত জ্বালায় না ছেলেটা সত্যি।
আর আমাদের বৃষ্টিমা কেমন আছে?
ওই তো।
একটা মেয়ে সাদা বারবি ফ্রক পরে এসেছে, চুলগুলো খোলা, মাথায় ছোট্ট সোনা আর হীরের মুকুট। রোদ তাকে দেখে কিছুক্ষণ হা হয়ে থাকে।
এই মেয়েটাই তো ওই কিউট চকলেটের মেয়েটা।
নীর এবং কথা গিয়ে বৃষ্টিকে আদর করে।
বাহ, আমাদের ছোট্ট মা অনেক বড় হয়ে গেছে।
একদম।
এদিকে বৃষ্টি তো কিছুই বুঝতে পারছে না, কেননা বৃষ্টি যখন চার বছর বয়স ছিল তখন নীর আর কথা বিদেশে চলে গিয়েছিল, তাই ওদের কথা তার মনে নেই।
তার মানে কিউট করে ঝগড়ুটে মেয়েটা আদি আঙ্কেলের মেয়ে।
মা, এরা তোমার নীর আঙ্কেল আর কথা আন্টি, যাদের কথা আমি তোমাদের বলতাম।
ও, এখন বুঝতে পেরেছি।
রোদকে দেখে বৃষ্টি বলে ওঠে,
এই পচা ছেলেটা এখানে কি করছে?
মামুনি, ও তোমার রোদ ভাইয়া, পচা ছেলে না।
এই যে ঝগড়ুটে, আমাকে একদম পচা বলবে না।
আরে এসব কি হচ্ছে?
বৃষ্টি গতকালকের ঘটনা সবাইকে বলে, যেদিন বৃষ্টির সাথে রোদের দেখা হয়েছিল।
তোমার বড় হয় না, পচা ছেলে বলতে নেই, ভাইকে সরি বলো।
আমি পারবো না।
তুমি না আমার লক্ষ্মী মেয়ে।
সরি।
তুমিও সরি বলো রোদ।
আমি কেন বলবো, আমি পারবো না।
দোষ আমারও ছিল, সে সরি।
সরি।
সাহিল এবং তারাও ততক্ষণে চলে আসে। সাহিলের স্ত্রী ঈশানী তারাকে জন্ম দিতে গিয়েই মারা গিয়েছিল।
আরে দি, তুই কখন এলি?
এই তো একটু আগে।
তারা গিয়ে কথাকে জড়িয়ে ধরে।
তুমি এসেছো বেবি? দেখ।
তা আমার তারামণি কেমন আছে?
আমি তোমাদের অনেক কিউট লাগছে।
ধন্যবাদ সোনা।
এদিকে আকাশ খেয়াল করে তারা আকাশের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আকাশ সেটা লক্ষ্য করে।
এই, তুমি আমার দিকে এইভাবে তাকিয়েছো কেন?
তুমি তো অনেক কিউট।
সবাই তারার কথা শুনে হেসে দেয়।
তাই আকাশ ভাইয়া কিউট, তাহলে ওর সাথে তোমার বিয়ে দিয়ে দেবো।
মম, তুমিও না, এই পিচিটা কে কে বিয়ে করবে?
ভাইয়া তোর সাথে সিরিয়াসলি বানাবে।
তখনই বৃষ্টি তারার কাছে এসে বলে,
চল আমরা ঠিক
ঠিক আছে।
তখনই কেউ বলে ওঠে,
আমাদের ভুলে গেলে?
সবাই কণ্ঠস্বরটা শুনে পেছনে ঘুরে তাকায়। আবরার মির্জা, আরব মির্জাও তাদের পরিবার এসেছে। আরবের ছেলে আবিরও এসেছে। আবিরকে দেখে বৃষ্টি ছুটে চলে যায়। আবির আর বৃষ্টি বেস্ট ফ্রেন্ড। বৃষ্টি স্কুলেই পড়ে আবির। আবির বড় হলেও বৃষ্টির অনেক ভালো বন্ধু।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।